এ কি কান্ড! সোনা, রুপো, নগদ টাকার সাথে এবার জুতো নিয়ে চম্পট দিল চোর। এমনই চুরির ঘটনা ঘটল Kanksa থানার কালীগঞ্জের খ্রিস্টানপল্লী এলাকায়। তদন্তে পুলিশ। আধার নামলেই ঘুরছে চোরের দল। সুযোগ পেলেই সাফ করে দিচ্ছে ফাঁকা বাড়ি। এবার চুরির ঘটনা ঘটল Kanksa থানার কালীগঞ্জের খ্রিস্টানপল্লীর আবাসনে। প্রকাশ্যে এলো সিসিটিভি ফুটেজ। পুলিশ সূত্রে জানা গেছে, মুম্বাইয়ে থাকেন আবাসনের মালিক বিপ্লব অঙ্কুরি এবং অন্যত্র থাকেন আরেকটি আবাসনের মালিক প্রদীপ বন্দ্যোপাধ্যায়। রবিবারের সকালে স্থানীয়রা দেখতে পান আবাসনের তালা ভাঙা। ভেতরে ঢুকে দেখেন লন্ডভন্ড হয়ে পড়ে আছে সবকিছু। খবর দেওয়া হয় Kanksa থানার মালন্দিঘি ফাঁড়ির পুলিশকে। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে দুজনকে। চুরির চিত্র দেখা যাচ্ছে। নগদ এবং সোনাদানা মিলিয়ে কয়েক লক্ষ টাকার সামগ্রী চুরি গেছে বলে অভিযোগ। এর সঙ্গে চুরি গেছে জুতোও। Kanksa থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।